বস ডক্টর ইউনূস সাহেব তিনি কিন্তু প্রবাসীদের জন্য যে কথা দিয়েছিলেন সেটা কিন্তু তারা রাখতে পারেনি বা সেটা বাস্তবায়ন করতে পারেনি। বাংলাদেশের জন্য বা বাংলাদেশি নাগরিকদের জন্য আমার মনে হয় না যে দুবাইয়ের ভিসা খোলা হবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন প্রবাসী ভাইরা। আজকে আমি কথা বলবো সংযুক্ত আরব আমিরাতের ভিসা আপডেট নিয়ে। আপনারা জানেন যে গত কয়েকদিন হবে আমাদের বস ডক্টর ইউনূস সাহেব তিনি দুবাই গিয়েছেন। দুবাই থেকে আসার পর আমাদের বাংলাদেশি নাগরিকদের যারা দুবাই ভিসা নিয়ে এতদিন ধরে অপেক্ষা করেছিলেন, তো তারা মোটামুটি একটা আইডিয়া করেছিলেন বা চিন্তা করেছিলেন বা একটা আশা করেছিলেন যে দুবাইয়ের ভিসা কিন্তু খুলবে হয়তো, মনে হয় যেহেতু ডক্টর ইউনূস সাহেব দুবাইতে সফর করেছেন। তো আমি আজকে কথা বলবো দুবাইয়ের ভিসা খোলা না খোলা নিয়ে সর্বশেষ যে আপডেটটা। আজকে শুক্রবার একুশ তারিখ দুই হাজার পঁচিশ, দুই মাস চলতেছে। তো আজকে আমি আপনাদের মাঝে এই আপডেটটা শেয়ার করব। তো চলে আসলাম খোলামেলা একটা পরিবেশে। তো ভিডিওটি শুরু করার আগে আপনাদের মাঝে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, যারা এখনই আমার k danger two YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা এখনই করে দিবেন, আর যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, দুবাইয়ের ভিসা সেটা হচ্ছে যে গত দুই হাজার চব্বিশ সালের ডিসেম্বর মাসের দিকে বলেছিল যে জানুয়ারি এবং ফেব্রুয়ারির মাঝামাঝি অবস্থায় দুবাইয়ের ভিসা খুলবে, তাই না? তো যেহেতু জানুয়ারি মাস চলে গেছে, আপনার ফেব্রুয়ারি মাসও চলে যাইতেছে, আজকে হচ্ছে একুশ তারিখ, তো তারপরও কেন দুবাইয়ের ভিসাটা খোলা হচ্ছে না? তো এটা নিয়ে কিন্তু প্রবাসী বাংলাদেশিদের যারা কথা দিয়েছিলেন পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে বা প্রবাসী কল্যাণ ভবন থেকে যারা দায়িত্বরত আছেন ডক্টর ইউনূস স্যার সহ, তো সকল বাংলাদেশি নাগরিকদের কিন্তু তারা একটা প্রত্যাশা দিছিল বা একটা আশা দিছিল। তো এরই পরিপ্রেক্ষিতে আমাদের বস ডক্টর ইউনূস সাহেব তিনি কিন্তু প্রবাসীদের জন্য যে কথা দিয়েছিলেন সেটা কিন্তু তারা রাখতে পারেনি বা সেটা বাস্তবায়ন করতে পারেনি। তো তার জন্যে কিন্তু বস ডক্টর ইউনূস সাহেব তিনি কিন্তু তাড়াহুড়া করে দুবাই সফরে যান। সফর শেষ করে কিন্তু এখনো পর্যন্ত তিনি ভালো একটা রেসপন্স দিতে পারে নাই। তো আমার দীর্ঘদিন বিদেশ এর যে অভিজ্ঞতা রয়েছে বা ভিসা সংক্রান্ত নিয়ে যে যেহেতু আমি ভিডিও আপলোড করি, তো সেই অভিজ্ঞতা থেকে আমি বলছি যে বাংলাদেশের জন্য বা বাংলাদেশি নাগরিকদের জন্য আমার মনে হয় না যে দুবাইয়ের ভিসা খোলা হবে। মানে এক পর্যায়ে বলতে পারেন যে দুবাইয়ের ভিসা খুব তাড়াতাড়ি খুলবে না এবং কবে খুলবে সেটাও নির্দিষ্ট করে কিন্তু এখনও বলা যাচ্ছে নয়াকারে না। এবং এক কথায় বলতে গেলে যে দুবাইয়ের ভিসা মনে হয় না যে আর খুলবে, কারণ যদি বাংলাদেশের যেই সমস্যাটা তারা জানিয়েছে ডক্টর ইউনূস সাহেবকে, আপনারা জানেন যে বলেছিল যে বাংলাদেশিদের নকল করে এই দেশে এসে তাদের চাকরির খোঁজ করা, বা ওই যে ডক্টর হিসাবে যে একটা তারা কথা দিয়েছিল যে আমি দেখতে পাচ্ছি ডক্টর না, তারপরও তারা বলছে সার্টিফিকেটে বা কাগজ কলমে ডক্টর, ইঞ্জিনিয়ার। তো এরকম কিছু ভুয়া তথ্য নিয়ে তারা এদেশে এসে তারা বিভিন্ন অপকর্মর সাথে লিপ্ত হয়ে যায়। তো যেই সমস্যাটা তারা দেখিয়েছে, তারা একমাত্র উদ্দেশ্যটা হচ্ছে যে দুবাইয়ের ভিসা তারা খুলবে না, বাংলাদেশি শ্রমিকদের আর নিবে না বাংলাদেশ থেকে। কবে নয় সেটা একমাত্র দুবাই ভালো জানে এবং ডক্টর ইউনূস সাহেবই ভালো জানে যে তার সাথে কি কথা হয়েছে। তো বন্ধুরা, এটাই ছিল দুবাইয়ের সর্বশেষ আপডেট আপনাদের জন্য। যদি আরও কোনো আপডেট পেতে চান তাহলে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। তো বন্ধুরা, আজকের মতো এখানেই ছিল। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটি আপনাদের বন্ধুদের মাঝে বেশি বেশি করে শেয়ার করার চেষ্টা করবেন। তো বন্ধুরা, ভালো থাকবেন সবাই। খোদা হাফেজ।